জবা গাছ বাড়বে পাগলের মতো, গাছ হবে হেলদি, ফুলে ভরে যাবে, মাত্র দু টাকা খরচ করতে হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করছি বর্ষা সিজনেও তুমি প্রত্যেকটি জবা গাছে ঠিক এমন হারে ফুল ফোটাতে পারবে। সাধারণ কয়েকটি টিপস আর সঠিক খাবার যদি প্রয়োগ করি জবা গাছ ফুলে ভরে যাবে। প্রত্যেকটি জবা গাছ লক্ষ্য করলে দেখতে পাবে যেমন হেলদি তেমনি ফুলে ভরে আছে। সাধারণ কয়েকটি টিপস ফলো করে অসাধারণ রেজাল্ট আমরা সবাই পাবো। চলো সাধারণ কয়েকটি টিপস আমাদের অবশ্যই বর্ষা সিজনে মানতে হবে। প্রথমত, এই সিজনে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, টানা পাঁচ সাত দিন বৃষ্টি, তার জন্য আমাদের টবের মাটিতে জল জমতে দিলে হবে না। দ্বিতীয়ত, টবের ড্রেনেজ ব্যবস্থা অর্থাৎ ড্রেনেজ হোল ভালো রাখতে হবে। তৃতীয়ত, এই সিজনে কীটনাশক স্প্রে করতে হবে। চতুর্থ, যে মাঝে মধ্যে দেখবে দু তিন দিন রোদ্দুর উঠছে, সেই সময়টুকু যাতে রোদ পায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সিজনে পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, এছাড়াও ডাল ডাইব্যাক হয়ে যায়, ফাঙ্গাস লাগে, সেক্ষেত্রে আমাদের দশ দিন অন্তর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং টবের মাটিতে দিতে হবে। নিয়মিত পাতা সার, গোবর সার এবং মাটির যোগান টবের দিতে হবে, কারণ এই সময়ে প্রচুর বৃষ্টি হয়, ফলে টবের মাটি ধুয়ে চলে যায় এবং শিকড়গুলো দেখা যায়। অবশ্যই এই কাজগুলো আমাদের করতেই হবে, তাহলে দেখবে প্রত্যেকটি গাছ হেলদি, সুস্থ আর প্রত্যেকটি গাছে এরকম ফুলে ভরে থাকবে। এবার বলবো ছ নম্বর টিপস, নিয়মিত খাবারের যোগান দিতে হবে। এর পাশাপাশি আমাদের নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক কেন স্প্রে করব? এই সময়ে যেমন গাছ হেলদি এবং সবুজতায় ভরপুর থাকে, তেমনি পোকার উপদ্রব ঘটে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই সময়ে কীটনাশক স্প্রে করতে হবে। যে ডালগুলো খুবই রোগগ্রস্ত এবং রুগ্ন, সেই ডালগুলোকে কেটে ছাঁটাই করে ফাঙ্গিসাইড স্প্রে করবে, তাহলে দেখবে গাছ হেলদি, সুস্থ থাকবে। চলো এই সিজনে আদর্শ খাবার একটি বলবো, যে খাবারটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব, গাছ থাকবে হেলদি আর সুস্থ। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে আমি পাঁচ লিটার জলের মধ্যে দু চামচ চা পাতা দিয়েছি, তারপরে এক চামচ কফি পাউডার দিচ্ছি। কফি পাউডার যেমন জবা গাছের আদর্শ খাবার, ঠিক তেমনি চা পাতাও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এতেও একটি আদর্শ খাবার আছে। পাঁচ দিন ধরে ডুবিয়ে রাখা কলার খোসা জলে, সেটিও আমি দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাতটি কলার খোসা এভাবে জলে ডুবিয়ে রাখবে, পাঁচ দিন পরে এইভাবে লিকুইড সারের মধ্যে দিয়ে দেবে। তারপরে আমি যে উপকরণটি দিচ্ছি সেটি হলো নিমখোল। নিমখোল কেন দেব, নিমখোল কেনই বা ব্যবহার করব এই সময়ে? একটি আদর্শ উপকরণ এই নিমখোল বর্ষার সিজনে। এটি একটি জৈব সার এবং প্রাকৃতিক পোকামাকড় নিয়ন্ত্রণকারী একটা জৈব সার। মাটির জীবাণু মুক্ত রাখে এবং পোকামাকড় এবং গাছের শিকড়কে সুরক্ষা রাখতে অবশ্যই আমাদের নিমখোল ব্যবহার করতে হবে। তোমরা এক মুঠ করেও প্রত্যেকটি গাছে দিতে পারো বর্ষার সিজনে, এছাড়াও লিকুইড আকারেও তৈরি করতে পারো। গাছের যে সবুজতা ভরপুর থাকবে, পোকার উপদ্রবকেও অনেক অংশ নষ্ট করে দেবে। তো বন্ধুরা, আমি এখানে কয়েকটি উপকরণ দিয়েছি। তোমরা প্রথমেই দেখেছো চা পাতা, কফি পাউডার, তারপরে আমি দিয়েছি কলার খোসা, তারপরে আমি দিয়েছি নিমখোল। তো এই সমস্ত উপকরণগুলোকে আমি একত্রিত মিক্সড করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। আর শুকনো মরা ফুল বর্ষার সিজনে যদি গাছে থাকে সেগুলোকে একেবারে তুলে পরিষ্কার করে দেবে। আমি গত দু তিন দিন হচ্ছে ভার্মি Composed, পাতা সার আর মাটি একসঙ্গে মিক্সড করে টবের মাটিতে দিয়েছি। প্রায় আড়াইশো থেকে তিনশো করে প্রত্যেকটি টবের মাটিতে দিয়েছি। যেদিন রোদ্দুর উঠবে সেদিন অবশ্যই এরকম একটি নাইট্রোজেনযুক্ত খাবার দেবে, তাহলে দেখবে জবা গাছ হেলদি, সুস্থ এবং সবুজতায় ভরপুর থাকবে। আর ঠিক এরকম প্রচুর পরিমাণে ফুল দেবে। শুধু ফুলের আশা করলে হবে না, পিছনে একটু খাটতে হবে। এই সময়ে জবা গাছের জন্য এগুলোই আদর্শ খাবার। বন্ধুরা, পনেরো দিন অন্তর পাতা সার অথবা ভার্মি আর মাটি একসঙ্গে মিক্সড করে টবের মাটিতে দেবে দুশো থেকে আড়াইশো, আর দশ দিন অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটা দেবে। ব্যাস, খাবার হিসাবে এই দুটোই দিতে থাকো। আর এই সময়ে দেখবে প্রচুর ফুল ফুটছে আর সেই ফুলগুলো শুকনো হয়ে বা পচে যাচ্ছে গাছে। একেবারেই এই ফুলগুলো গাছে রাখা চলবে না, এগুলোকে তুলে ফেলে দিতে হবে। হলুদ পাতাগুলোকে তুলে ফেলে দিতে হবে। টবের মাটিতে আগাছা পরিষ্কার করে দিতে হবে। এছাড়াও টবের নিচের সাইডে যেসব ডালগুলো থাকে সেগুলোকে কেটে ফেলে দিতে হবে, কারণ ওই ডালের কারণেও গাছে ফাঙ্গাস লাগে এবং গাছ নষ্ট হয়ে যায়। তাহলেই দেখবে জবা গাছ হেলদি, সুস্থ থাকবে, প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। আমি কিন্তু জবা গাছের নিচের দিকে যেসব ডাল থাকে কেটে বাদ দিই এই বর্ষা সিজনে, এই সমস্যা হাত থেকে রোধ করার জন্য। আশা করছি এই সাধারণ কয়েকটি টিপস আর এই সাধারণ খাবার প্রয়োগ করে জবা গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। আমি আমার ছাদ বাগানে বিভিন্ন ভ্যারাইটিসের জবা গাছে প্রচুর ফুল ফোটাচ্ছি। বর্ষার সিজনে বিশেষ করে হাইব্রিড জবা গাছগুলোকে একটু যত্ন সহকারে রাখবে। অতিরিক্ত বৃষ্টি যে গাছগুলো পছন্দ করে না সে গাছগুলোকে একটু ছাউনির নিচে রাখার চেষ্টা করবে। ব্যাস, আর কিছুই নয়। জবা গাছের চারা তৈরির আদর্শ সময় হলো এই বর্ষাকাল। ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবার ডাল কেটে তুমি সহজে চারা তৈরি করতে পারবে। কেবলমাত্র গোবর সার অথবা প্লেন নর্মাল মাটি নেবে এবং টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের জবার ডাল বসিয়ে দাও। খোলা ছাদের নিচে রেখে দাও এবং তুমি এক মাসের মধ্যে দেখবে চারা রেডি হয়ে যাবে। তারপরে ভালো একটি আদর্শ মাটি প্রস্তুত করে মাটির টব নির্বাচন করে গাছগুলোকে বসিয়ে দিলেই তুমি সদ্য বছরে ঠিক এমন ফুল পাবে। আমি কিন্তু বেশ কিছু জবা গাছের ডাল এইভাবেই চারা করেছি। হাইব্রিড ভ্যারাইটিস থেকে শুরু করে দেশীয় ভ্যারাইটিসের ডালও আমি খুব সহজে কেটে চারা করেছি। বর্তমানে সেই গাছগুলোতেও ফুল দিচ্ছে সুন্দরভাবে। জবা গাছ নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। তোমার ছাদ বাগানে কোন কোন ভ্যারাইটিসের জবা গাছ আছে সেটি অবশ্যই লিখো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে গাছ সংক্রান্ত। টাটা।